আজ বানাবো ভেটকি পাতুরি। এই ভেটকি পাতুরি ঘরোয়া পদ্ধতিতে বানালেও এর স্বাদ কিন্তু একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হবে। নমস্কার বন্ধুরা, আমি Shrabanti, তোমরা দেখছো Shrabanti র রান্নাঘর। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো বেশি দেরি না করে ভেটকি পাতুরির রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি ভেটকি মাছের ফিলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ওগুলো আমি লবণ জলের মধ্যে 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, যাতে মাছটাও একটু নরম হয় আর লবণটাও মাছের ভেতর পর্যন্ত পৌঁছে যায়। তারপরে মাছগুলো আমি ভালো করে জল ঝরিয়ে নিয়ে সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে নিয়েছি। যেহেতু আগেই আমার লবণ জলে ভেজানো ছিল, সেই জন্যে লবণটা কিন্তু সামান্য পরিমাণ অ্যাড করেছি। এরপরে আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে। সেগুলো নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো টক দই। তারপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল। সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাছগুলো মশলার সাথে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে রেখে দিয়েছি। এদিকে আমি কলা পাতাগুলো ভালো করে সেকে নেব, যাতে পাতাগুলো মোড়ার সময় ভেঙে না যায়। সবগুলো পাতা কিন্তু এভাবে সেকে নিতে হবে। এবার আমি এক একটা পাতার মধ্যে এরকম এক একটা মাছের পিস দিয়ে উপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল দিয়ে এইভাবে আমি দুদিক দিয়ে মুড়ে নেব। এবার আমি একটা সুতো দিয়ে বেঁধে নেব। সবগুলো পাতুরি কিন্তু আমি এই একইভাবেই বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে স্টিম হতে দেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার উপরে একটি ছিদ্রযুক্ত পাত্র রেখে তার উপরে আমি পাতুরিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে 20 থেকে 25 মিনিট মতো রান্না করে নেব। আমার ভেটকি পাতুরি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি একটা তোমাদের খুলে দেখাবো যে মাছটা কতটা সফট এবং জুসি হয়েছে। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তোমাদের দেখিয়ে দিলাম যে মাছটা কতটা সফট হয়েছে। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তোমাদের কার কার ভেটকি পাতুরি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।